আজ চলে এসেছি বাণিজ্য সম্পদ প্রদর্শনী দুই হাজার পঁচিশ। এই মেলা চলবে ছাব্বিশ, সাতাশ, আঠাশ নভেম্বর দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। জুলাই আন্দোলনের ফেস্টুন দেখব। ঢুকে হাতের বাম পাশে আমরা দেখব ছাগল ভেড়া এবং দুম্বার প্যানেলটায়। এখানে দেশি বিদেশি অনেক ধরনের ছাগলের জাত আছে। আর এখানে দুম্বাও করা হচ্ছে। আমাদের দেশে খামাররা কিন্তু এখন এই বিদেশি যে পশুগুলো আছে এগুলো করছে। তবে আমাদের দেশে খামাররা এখন আফ্রিকান ছাগলগুলো করছে। আর এই ছাগলের বৈশিষ্ট্য হচ্ছে প্রচুর পরিমাণে দুধ দেয় এবং ভেড়া আছে। তো আমাদের দেশে যে খামারিরা বেশ ভেড়ার খামার তৈরি করছে, সাথে গারল। আমাদের দেশ কিন্তু প্রাণী সম্পদে বেশ এগিয়ে যাচ্ছে এখন। দুম্বাগুলো আমাদের দেশে আবহাওয়ার সাথে বেশ মানিয়ে নিয়েছে এবং দুম্বা হচ্ছে। আমাদের দেশে খামারিরা কিন্তু দুম্বা করছে, বিদেশি ছাগল, গট এগুলো করছে। এখন আমরা যাব গরুর প্যানেলে। এখানে দেশের সবচেয়ে বড় বড় গরুগুলো আনা হয়েছে, সেই গরুগুলোই আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে হলো গরুর যে প্রদর্শনী করার জন্য স্থানটি। তাহলে চলুন আমরা ভিতরে ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেশি বিদেশি অনেক ধরনের জাত আছে, তবে বেশিরভাগ জাতি হচ্ছিল আমাদের দেশে ব্রাহ্মা এবং লাল সিন্ধি। এগুলো মূলত মাংসের জন্য করে থাকেন আমাদের দেশি খামারিরা। একটি ভুট্টো গরু দেখতে পাচ্ছেন, যেটি খুবই ভাইরাল একটি গরু। এটি হচ্ছে ভুট্টো গরু এবং এটি ভুটান থেকেই আসা এই জাতটি আমাদের দেশে অনেক হচ্ছে এখন। আমাদের দেশে খামারিরা কিন্তু এই জাতগুলো করছে। এই লাল সিন্ধি, এই হচ্ছে নেপালি গরু। এটি মূলত জাতটা হচ্ছে নেপালের। এই গরুগুলো কিন্তু আমাদের দেশে বেশ চাহিদা আছে, বিশেষ করে মাংসের জন্য। এবং এক একটি গরু বেশ উঁচু। এটা হচ্ছে আমাদের দেশীয় জাত, এর চাহিদা বেশ এবং মাংসের জন্য অনেক ভালো।
এটি মূলত ক্রস একটি গরু, এই ফ্রিজিয়ানের সাথে ক্রস হয়েছে। বিশাল আকৃতির মহিষ, মাথাটি দেখতে পাচ্ছেন কত বড়। এবং আজকের মেলায় কিন্তু বেশ লোকজনের ভিড় হচ্ছে, তারা সবাই আগ্রহ সহিত এ মেলায় আসছেন। একটি ভুট্টু গরু মাঠে সবাইকে দেখানো হচ্ছে। এখন আমরা যাব হাঁস মুরগির সেটে, আপনাদেরকে দেখাবো। এখানে আমাদের রাজা হাঁস এবং চীনা হাঁস আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো যে হলো রাজহাঁস। এই ধরনের খামার কিন্তু আমাদের দেশে অনেক গড়ে উঠেছে। পাশে যে হাঁসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পিকিং হাঁস। আর এই মুরগিগুলো হচ্ছে হলো আপনার টাইগার মুরগি। এগুলো বেশ জনপ্রিয়তা পাচ্ছে আমাদের দেশে মাংসের জন্য করা। আনোয়ার সিমেন্টের যে শেডগুলো তৈরি করে, বিশেষ করে চালের জন্য, যারা খামার দেবেন তাদের জন্য এই শীটগুলো তৈরি করা। আপনারা কিন্তু এখানে এসে আপনারা কিভাবে ঘর তৈরি করবেন আপনি তাদের থেকে পরামর্শ নিতে পারেন। এখানে বিভিন্ন ধরনের কোম্পানি কিন্তু আছে। এই যন্ত্রপাতিগুলো হচ্ছিল যারা বিশেষ করে গরুর খামার করে থাকেন তাদের জন্য। এসিআই কোম্পানি কিন্তু বেশ এগিয়ে আসছে। এগুলো দুধ রাখার জন্য, দুধ দহন করে দুধ রাখার জন্য পাত্রগুলো। অনেকে এখানে পরামর্শ করতে আসেন। আমাদের এই সরকারের সাথে সাথে বেসরকারি কোম্পানিগুলো বেশ কিন্তু এগিয়ে আসছে এবং পরামর্শ দিচ্ছে খামারিদের। আমাদের দেশ কৃষিকাজে কিন্তু বেশ এগিয়ে গেছে এবং আধুনিক যন্ত্রপাতি কিন্তু ব্যবহার করা শুরু হয়েছে। এটি হচ্ছিল একটি ড্রোন, হেভি ড্রোন। কৃষক এই ড্রোন দিয়ে কিন্তু জমিতে কীটনাশক স্প্রে করেন এবং অন্যান্য কাজগুলো করে থাকেন। যারা বার্ড লাভার আছেন তাদের জন্য এখন আমরা ঢুকবো এই শেডটিতে। এটি হচ্ছিল বিদেশি পাখি, এটি হচ্ছিল ম্যাকাও যে পাখিটি, এটি এটি বেশ চাহিদা। এটা হচ্ছিল দক্ষিণ আমেরিকার পাখি। আর এটি দেখতে পাচ্ছেন ময়ূর, ইন্ডিয়ান একটি জোড়া এই ময়ূরটি। আমাদের দেশে কিন্তু খামারিরা ময়ূরও চাষ করছেন। এই এই পাখিটা হচ্ছিল থানকুনো, লাভবার্ড, বিভিন্ন ধরনের কাকাতুয়া, বিভিন্ন ধরনের পাখি এখানে আছে, আপনারা এসে দেখতে পারবেন। এই বাচ্চাগুলোকে ইনকিউবেটরে রাখা হয়েছে। এগুলো হচ্ছিল ম্যাকাওয়ের বাচ্চা, খুব দামি বাচ্চা এগুলো। এর জন্য ইনকিউবেটরে রেখে এদেরকে বড় করা হচ্ছে বিশেষ তাপমাত্রা দিয়ে। এই পাখিটি হচ্ছিল কাকাতুয়া।
এখন যে খরগোশটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হলো বিদেশি একটি জাত। আমাদের দেশীয় খরগোশও আছে এগুলো। অ- অনেক ধরনের এবং অনেক কালারের কিন্তু খরগোশ আপনারা এখানে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে হলো বিদেশি কুকুর। এখন আমাদের দেশে খামারিরা কিন্তু এই কুকুরগুলো করছেন, বেশ চাহিদা এই কুকুরের। তারপরও আপনারা এখানে বিভিন্ন বিড়ালের খাবার, ক্যাট ফুড, কুকুরের খাবার, পাখির খাবার আপনারা এখানে পেয়ে যাবেন। আহ, অনেকগুলো স্টল আছে এই খাবার বিক্রি করার জন্য। আপনারা এই পাখিগুলোর দাম কেমন চাচ্ছেন?
এগুলা হচ্ছে দুই লাখ থেকে আড়াই লাখ বা
জোড়া, পেয়ার না ওয়ান পিস? না, আচ্ছা। আপনারা যখন মেলা ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যাবেন তখন কিন্তু এখানে খাবারের ব্যবস্থা আছে, বিভিন্ন ধরনের রিচ ফুড আছে এবং ফাস্ট ফুডেরও ব্যবস্থা আছে। বিভিন্ন কোম্পানি, বিভিন্ন প্রতিষ্ঠান কিন্তু এখানে আহ, খাবার স্টল দিয়ে রেখেছে। আহ, পর্যটন, বাংলাদেশ পর্যটনও কিন্তু এখানে চলে আসছে। তবে এবারে পরিবেশটা অনেক সুন্দর, বিশেষ করে যে প্যানেলগুলো তৈরি করা হয়েছে আহ, সেখানে কিন্তু এসি সিস্টেম করেছে। আপনারা ঘুরে কিন্তু খুবই মজা পাবেন। আহ, প্রতিটা তাঁবুর ভিতরে কিন্তু এসি এবং খাবারের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। আপনারা আহ, এখানে দেশীয় খাবার পাবেন, হান্ডি, গরুর মাংস এবং সাথে রুমালি রুটি, এটা পাবেন আপনি আউটডোরে। খুব সুস্বাদু একটি খাবার এবং পরিবেশ কিন্তু অনেক সুন্দর। বিশেষ করে মেলার পরিবেশটা আহ, গত কয়েক বছর আগে যেরকম ছিল তার চেয়ে বেশি সুন্দর এবারে পরিবেশ, এবং আপনি কিন্তু ফ্যামিলি সহ ঘুরে যেতে পারেন এখান থেকে।